এটা আপনার পাউন্ড পড়বে হলো উনআশি টাকা। আর এটা হলো আপনি নিতে পারবেন চুরাশি টাকা। সাদা আপনি নিতে পারবেন হলো আটাত্তর টাকা। আপনার হলুদ হলো আশি টাকা। কালোটা আপনি নিতে পারবেন এক নম্বর আশি টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম Messrs Arif enterprise, Imamganj, Mitford road, Dhaka. তো এখানে আপনারা বিভিন্ন পলিথিনের আইটেম মালামাল পেয়ে যাবেন। যারা বিশেষ করে পলিথিনের আইটেম মালামাল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পলিথিনের রুল
তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Sohel Vai Vlogs। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, যারা বিশেষ করে পলিথিনের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম আজকে দেখাবেন?
জি, আমাদের এখানে আছে আপনার বাহাত্তর সাদা, যে বাহাত্তর ব্লু, তারপরে আছে হলুদ, কালো, নব্বই সাদা, নব্বই হলুদ, এই যে সাদা, বাহাত্তর সাদা, ঠিক আছে?
জি জি জি, এগুলো তো হোলসেল করেন?
মালটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বাহাত্তর হলুদ আপনারা হোলসেল দিতে পারেন পাইকারি যে কোনো জেলার থেকে।
জি
তেরপাল আছে, এই যে অনেক সময় দেখা যায় আপনার গ্রাম থেকে আসে, চালে দেয় দেয়, ওনারা নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি
এই যে জিরো জিরো আছে, যেটা ডেকোরেটর ডেকোরেটরে বিছায়, ওই যে বিছাই করে, ওটা ওনারা নিতে পারবেন।
জি
আর আছে আপনি নব্বই সাদা, জি নব্বই সাদা নিতে পারবেন, এবং সবই পাইকারি।
জি
আর নব্বই ব্লু আছে, আপনারা পাইকারি নিতে পারবেন।
জি
এদিকে আছে যারা মনে করেন আপনার ওই যে ঢালাই দেয় বা ঢালাই ভালোর জন্য চায়, কম দামি চায়, আমাদের কম দামি আছে।
জি, মানে ভালো ভালোর ভেতরে আছে, কম দামেও আছে, সব আইটেমই আছে আর কি।
এটা হলো ভালো কম দাম, এটা হলো কম দামের ভিতরে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
হ্যাঁ, আটচল্লিশ টাকা রেট, সোয়া মাল।
জি
জি। আর যদি কেউ ভালোর মধ্যে চায় বা দেখা যায় আমি ঢালাই ভালোর মধ্যে নিব, তাহলে আপনি এই ব্লু আছে উনআশি টাকা রেট, ঠিক আছে?
জি জি, উনআশি টাকা রেট।
হ্যাঁ, এটা এক নাম্বারটা, এক নম্বর ব্লু না, এটা ইয়া আপনার পাউন্ড হিসাবে, আমরা যা বলছি সবই পাউন্ড হিসাবে নিতে পারবেন।
এগুলো কি, এটা কি রোল হিসাবে না কিভাবে? পাউন্ড হিসাবে। এটার পাউন্ড কত পড়বো ভাই? এটা
এটা আপনি পাউন্ড পড়বে হলো উনআশি টাকা।
উনআশি টাকা।
জি, পাউন্ড নিতে পারবেন পাইকারি রেট, খুচরা না।
জি জি। আর এটা এটা
আর এটা হলো আপনি নিতে পারবেন চুরাশি টাকা।
চুরাশি টাকা পাউন্ড, Zero zero.
জি, এটা হলো জিরো জিরো। জি।
জি। আর এটা সাদাটা
আর সাদা আপনি নিতে পারবেন হলো আটাত্তর টাকা।
আটাত্তর টাকা পাউন্ড।
জি, পাউন্ড, এটা পাইকারি।
এটা
আর আপনার হলুদ হলো আশি টাকা, এক নাম্বারটা, এক নাম্বারটা।
আশি টাকা এক নাম্বারটা, ভালো কোয়ালিটি আর কি।
জি জি, ভালো কোয়ালিটি, বুঝছেন?
জি,
আর আপনার কালোটা কত আঙ্কেল? কালোটা আপনি নিতে পারবেন এক নাম্বার আশি টাকা।
আশি টাকা পাউন্ড এগুলা।
হ্যাঁ, আশি টাকা পাউন্ড।
আর এটার মধ্যে একটা আছে আপনার বাহাত্তর ইনটেক, ওইটা হলো আপনার পঁয়ষট্টি টাকা রেট, কম দামি।
জি, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, অনেকে চায়, নিতে পারবেন। আমাদের দোকান হলো ইরফান টাওয়ার, মিটফোর্ড রোড, ঠিক আছে?
জি,
আইসা যে কোনো ইয়াতে বলতে পারবেন আরিফ এন্টারপ্রাইজ।
আরিফ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আরিফ এন্টারপ্রাইজ।
ভাই যারা বিশেষ করে বিভিন্ন জেলায় থেকে মালামাল নিতে চায়,
হ্যাঁ, বিভিন্ন জেলা আমাদের মনে করেন অনেক বাইরের ইয়াতে মাল যায়, গ্রামগঞ্জে যেরকম আছে আপনার এই কালীগঞ্জ, অমুক, আবার বিভিন্ন রুটে আর কি মাল যায়, যে যেখান থেকে নিতে পারবেন।
জি, যে যেখান থেকে নিতে চায় নিতে পারবে আর কি, কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ, আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন, সমস্যা নেই।
জি, পাইকারি হোলসেল করে থাকে।
আমরা পাইকারি, হ্যাঁ পাইকারি হোলসেল আমরা বিক্রি করি।
জি
যদি আপনারা যোগাযোগ করেন, আমাদের ইউটিউবে নাম্বার দেওয়া আছে, আপনারা ইউটিউবে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের মাল দিতে পারবো ইনশাল্লাহ।
জি ভাই যারা বিশেষ করে এগুলো নিয়ে নতুন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আপনারা যদি এগুলি নিয়ে যদি নতুন বিজনেস করতে চান, তাহলে প্রথমে আপনারা মনে করেন আসবেন ঢাকায়, এসে আমাদের দোকানে আসবেন, আরিফ এন্টারপ্রাইজ, আইসা আপনারা মাল যাচাই করবেন, যাচাই করে দেখবেন।
জি জি
অনেকেই কিন্তু আছে আপনার অন্য অন্য দোকানে দেখা যাব যে রুল আপনি বৃত্তে যে ববিনটা থাকে, ওই ববিনটা সতেরোশো আঠারোশো ববিন ওরা দিয়ে দিব, কিন্তু আমাদের অরিজিনাল ববিন হলো বারো তেরোশো ববিন।
জি জি
আমরা যেটা হবে বৃত্তে সেটাই বলে দিবে, একুরেট একুরেট কোনোই নেই, আর মাপে যা হবে তাই
অ্যাকুরেট আর কি, সেটাই থাকবো আর কি। জি, আর অন্য অন্য দোকানে থেকে কি রেট কম পাওয়া যাবে?
রেট। হ্যাঁ, আমাদের এখানে কম আছে আল্লাহর রহমতে, কিন্তু অন্য অন্য দোকানে আপনি পাউন্ড দিব কম, কিন্তু আপনি দেখা যায় অনেক সময় কাইটাও দিয়ে দেয়, কিন্তু দিব ঠিকই, দুই নম্বর মাল ধরায় দেয়।
জি
কিন্তু এটা আমরা বলতাছি না সবাই, সব কাস্টমার সব এক না, তাই না?
জি
কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আসবেন, আইসা যে যে আমার তে নেন আর যাত্রী নেন, মাল যাচাই করে নিয়েন।
জি আইসা দেখে যাচাই করে নিতে পারবো আর কি।
হ্যাঁ, টাকা দিয়ে যখন মাল নেবেন মাল যাচাই করে নেন, কিন্তু আরিফ এন্টারপ্রাইজ থেকে মাল নিলে আপনারা সঠিক মাপে পাবেন, সঠিক ওজনে মালটা পাবেন এবং এক নম্বর কোয়ালিটি ভালো হবে।
জি, কোয়ালিটি ভালো হবে আর কি।
আমাদের দোকানে আরিফ এন্টারপ্রাইজের মালিক, তিনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, তার কথাটি শুনুন। বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি, যে যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য, যে আপনারা এখানে আসেন, সবসময় তো সম্ভব না, অন্তত পক্ষে প্রথমবার আসেন, আইসা যাচাই করে আমাদের এখানে কিভাবে মাল দেওয়া হয়, প্যাকিং করা হয়, লোড আনলোড করে আপনাদের মালটা কিভাবে বস্তা করে দেওয়া হয় আপনারা দেখেন।
জি জি
তারপর আপনার মার্কেট থেকে মিনিমাম অন্তত পক্ষে পাউন্ড এক টাকা কম পাবেন, এটুকু আপনি বিশ্বাস দিতে পারি।
জি অন্য অন্য দোকানে থেকে আপনার এখানে অবশ্যই কিছু কম পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পাউন্ড এক টাকা কম মানে অনেক, হ্যাঁ অনেক ব্যাপার স্যাপার।
জি
একটা রোলে চব্বিশ পঁচিশ পাউন্ড মাল থাকে। যারা পাইকারি সেল করতে চায়, ব্যবসা করতে চায়, তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
জি।
যেমন মনে করেন ভিতরের যেটা ববিনটা, হ্যাঁ, একটা রোলের ভিতরে এক কেজি ববিনও হয়।
জি।
আবার আমরা এখানে ফ্রি ববিনের মালও দিচ্ছি এখন বর্তমানে। বর্তমানে আপনার ফ্রি ববিন যা হবে তাই মাইনাস করে দেব। হ্যাঁ, তারপর আপনারা মফস্বলে অনেকে আছে কেজি হিসেবে মাল নিতে চায়, আমরা কেজি হিসেবে মাল দিচ্ছি, যেটা নাকি একদম ফ্রি ববিন।
জি।
হ্যাঁ, এটা নিয়ে আপনারা অনেক লাভবান হবেন, প্রতারিত হবেন না।
জি।
আগে যেমন একটা ববিন বলতো, অনেকে বলতো বারোশো ববিন, কিন্তু নিয়ে দেখে পনেরোশো, দেড় কেজি, দুই কেজি এরকম হয়ে যায় ববিন।
জি।
কিন্তু এখন আমাদের সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, কাস্টমাররা আমাদের থেকে অনেক ইয়া পাচ্ছে, ফিডব্যাক পাচ্ছে, আমরাও অনেক সুবিধা পাচ্ছি এভাবে ব্যবসা করে।
জি।
তো অবশ্যই আপনি আসবেন ঢাকা ইরফান টাওয়ার, ইমামগঞ্জ, আরিফ এন্টারপ্রাইজ। ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন।
জি। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।